নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে গিয়ে মোবাইলের মাধ্যমে লোকাল ট্রেনের টিকিট, যেটা ঘরে বসে কাটা যাবে, সেই টিকিটের সম্বন্ধে আপনাদের জানাবো। তার জন্যে আপনার সবার আগে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ইউটিএস, যেটা আমার মোবাইলে অলরেডি প্রথমের থেকেই ইনস্টল আছে, তবুও আপনাদের আমি দেখাচ্ছি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে U T S mobile application, U T S mobile application, দেখুন আমার মোবাইলে অলরেডি আছে, এটা আমি ওপেন করে নিলাম। ওপেন হয়ে গেল। ওপেন হয়ে গেল। এবার এখানে দেখুন একটা অপশান আছে যে আমার টিকিট কাটতে হবে, দুটো অপশান দিয়েছে এখানে, একটা না দুটো। একটা হচ্ছে বুকিং ট্রাভেল পেপারলেস, একটা হচ্ছে বুকিং অ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে পেপার। যেটা বুকিং পেপারলেস ওটা আমার মোবাইলেই থাকলে হবে, আর যেটা বুকিং পেপার সেটা আমার প্রিন্ট আউট বের করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে টিকিট কাটার। তার জন্যে প্রথমে আমি লগ ইন করে নেবো। লগ ইন মোবাইল নাম্বার দিয়ে লগ ইন, পাসওয়ার্ড আছে, আমি লগ ইন লগ ইন হয়ে গেল। লগ ইন একটু টাইম নিচ্ছে, লগ ইন লগ ইন করে নিয়ে নিলাম। এবার লগ ইন হয়ে গেছে। এবার আমি এখানে দেবো বুকিং পেপারলেস, বুকিং পেপারলেসে চলে গেলাম। এখানে স্টেশন স্পেশাল আমি স্টেশনের কাছাকাছি স্টেশন। বন্ধুরা, যেহেতু আমি উড়িষ্যায় আছি তাই আমার নিয়ারেস্ট স্টেশন আছে জগন্নাথপুর। তো জগন্নাথপুরের থেকে করে নিলাম। আর তারপর যাব কোথায়, বহরমপুর। বহরমপুরে করে নিলাম। এবার এখানে গেট ফেয়ার, এখানে গেট ফেয়ার করে নিয়েছি। এবার এখানে দেখাচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকাটা কিন্তু দেখাচ্ছে মোবাইলের দেখাচ্ছে মেল মেল কিংবা অর্ডিনারি সুপারফাস্ট ট্রেন। আমি অর্ডিনারি করে নেবো, মেলে করবো না, অর্ডিনারিতে করে নেবো। আর আপনাদের টিকিটও দেখাবো আমি। আর এখানে আরেকটা অপশান আছে, কজন যাত্রা করা যাবে একসঙ্গে, চারজনের টিকিট কাটা যাবে। তো আমি চারজনে কাটবো না, আমি একজনের কাটবো, সেটা দেখাচ্ছি। আর বাচ্চাদের জন্য বাচ্চাদেরও চারজন যাবে। আর এখানে একটা আরেকটা অপশান আছে রিটার্ন। রিটার্নের এখানে এখন এত কাছে স্টেশন তাই দেখাবে না। রিটার্নের এটা এই টিকিটে এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে রিটার্ন
কাটি। আজকে যদি শনিবার হয়, আজকে শনিবার হয়, আমি যদি টিকিট কাটি, সেই শনি সেই টিকিটটা দিয়ে সেদিন তো যেতেই পারবো এবং সেদিন আসতে আসতে পারবো। প্লাস শনিবার রবিবার সোমবারের দিন আমি রাত বারোটার আগে পর্যন্ত আমি ফেরত আসতে পারবো। তার জন্য আমি যদি রিটার্ন টিকিট কাটি, রিটার্ন টিকিট কিন্তু এখানে একটা পরে ভিডিওতে দেখাবো। তবে যাই হোক, আমি এখন
নয়। আর নেক্সট ভিডিও আপনাদের আবার আমি দেখাবো, সেটা হচ্ছে গিয়ে রিটার্ন টিকিট কাটলে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায়। এখানে আরেকটা অপশান আছে, হ্যাঁ বুকিংও করতে পারি। নেক্সট টাইমে ট্রেন কী কী ট্রেন আছে সেই ট্রেনটাও আমি দেখাবো, কিন্তু এখন এটা দেখাচ্ছে না।
তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখবেন, বড় ভিডিওটা না দেখলে এটা বোঝা যাবে না। আর আপনারা সঙ্গে থাকবেন আমার আপনার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।